নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? জয়ী সংসারের একটি নতুন ব্লগে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। এখন সকালবেলা ছাদে চলে এসেছি জামা কাপড় মেলতে। আজকে ওয়াশিং মেশিনটা সকাল সকাল চালিয়ে দিয়েছিলাম, তাই সকালে আগে ছাদে এসে জামা কাপড়গুলো মেলে নিচ্ছি। আর সকালবেলা এরকম ছাদে আসতে বেশ ভালো লাগে, হালকা হালকা রোদ, দেখো চারিদিকটা কি সুন্দর লাগছে না? তবে বেশিক্ষণ থাকবো না ছাদে, চলে যাব রান্নাঘরে। চলে এসেছি রান্নাঘরে। আজকে আমি আর মা, আমার শাশুড়ি মা দুজনা মিলে বানাবো পিঠে পুলি। বাড়িতে আজকে পালন করব পিঠে পুলি উৎসব। পৌষ মাস যদিও চলে গেছে, তবে মাঘ মাসেই আমাদের এই পিঠে পুলি উৎসব পালন হচ্ছে। পৌষ মাসে অল্প একটুখানি করেছিলাম। এখন বানাচ্ছি পাটিসাপটা। পাটিসাপটার ব্যাটারটা রেডি হয়ে গেছে। ফ্রাইং প্যানের মধ্যে অল্প একটু তেল দিয়ে নিয়েছি ব্রাশ দিয়ে, তারপরে এখানে আমি এইভাবে দিয়ে হাতা দিয়ে নাড়িয়ে নিচ্ছি। ভালোভাবে একটা পিঠ হয়ে গেলে উপর থেকে দিয়ে দেব মাখা সন্দেশ। মাখা সন্দেশ দিয়েও পাটিসাপটা করতে কি ভালো করতে সোজা আর খেতেও খুব ভালো লাগে। তবে কি জানো, প্রথম যখন পাটিসাপটা করতাম তখন দু তিনবার ট্রাই করার পরে তবে একটা উঠতো। তাই ভাবি যে তখন কীরকম লাগতো, আর একটা উঠলে কত মানে মনে হতো কত আনন্দ। প্রথম মায়ের কাছেই শিখেছিলাম আমার শ্বশুরবাড়িতে এসেই পাটিসাপটা করা। মা করছিল, তো মাকে বললাম আমাকে একটা দেবে করতে, দেখিয়ে দাও তো একটু। তো বললো হ্যাঁ তোকে দেখিয়ে দিচ্ছি কর। তো এইভাবেই আমি প্রথম পাটিসাপটা করা শিখেছিলাম। এখন তবে আগের মতন আর হয় না, খুব সহজেই উঠেও যায় আর ভালোও লাগে করতে। বছরে একবার একটু পিঠে পুলি উৎসব না করলে হয়ও না, সারা বছর তো আর এগুলো খাওয়া হয় না, তাই বছরে একবার করি বলে খুব বেশি পাকাপোক্ত হয়তো হয়নি, তবে কাজ চলার মতন হয়ে গেছে। অনেকগুলোই আমি পাটিসাপটা বানিয়ে ফেলেছি, এখানে পাত্রে তুলেও নিয়েছি। আজকের দুপুরবেলার কাজ হচ্ছে আমাদের এটাই, সমস্ত পিঠেগুলো বানানো। এখানে মা আর আমি দুজনা মিলে বসে গেছি। এখানে আবার নারকেলের পুরটা বানিয়ে রেখেছিলাম, সেটাকে এখানে আর মিষ্টি সন্দেশ দিয়ে করব না, নারকেলের পুর দিয়েই করব। দুরকম করার ইচ্ছা আছে, একটা হচ্ছে দুধ পুলি আর একটা ভাপা পিঠে। কারণ মেয়ে এই সমস্ত পিঠেগুলো খুব বেশি না খেলেও প্রত্যেকটার সাথেই ওকে একটু পরিচয় করানোর চেষ্টা করি। বড় হচ্ছে, সব কিছুই একটু জানার দরকার। তাই একটা খাক আর দুটো খাক, প্রত্যেকটা নিয়ম ওর জানা থাকলে, প্রত্যেকটা খাবার ওর জানা থাকলে ও কোনো সময় মানে অচেনা হবে না, অন্তত জানতে পারবে যে এটা কী। তো আজকে বলে গেছে ওকে নাম করাতে, তাহলে এই এইগুলো করো তো। তো জানি তো খাবে কত, কিন্তু তবুও করি।
তো এখন আমি এখানে পুরগুলোকে ভালো করে ভরে নিচ্ছি। এইভাবে সমস্ত পুরগুলোকে ভালো করে ভরে নিয়েই এই পিঠেগুলোকে, আর দেখো এই ডিজাইনটা কি সুন্দর করে করছি, এটা কি ভালো লাগে না এরকমভাবে করতে? এখন বেশ শিখে গেছি আর করতেও খুব ভালো লাগে। তো এইভাবে সমস্তটা আগে বানিয়ে নিচ্ছি। এখানে আমি চালের গুঁড়ি ব্যবহার করেছি, তবে তার সাথে অল্প একটু ময়দাও ব্যবহার করেছি, যাতে দু একদিন একটু ফ্রিজে রাখলেও যাতে শক্ত না হয়ে যায়, আর বয়স্ক মানুষরাও যেহেতু খাবে তাদের অসুবিধা যাতে না হয়। এদিকে আমি দুধটাকে আগে থেকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে তার মধ্যে এলাচ দিয়ে নিয়েছি, দিয়ে ভালোভাবে ফুটিয়ে এর মধ্যে এবার আমি দিয়ে দিয়েছি পাটালি গুড়, যেটা আর কি নলেন গুড়ের যেটা, দিয়ে এবার পিঠেগুলোকে এক এক করে দিয়ে নিচ্ছি। এইভাবে এবার ফ্লেমটা কমিয়ে আগে কিছুক্ষণ ইন্ডাকশানের ফ্লেমটা কমিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব, তারপরে আবার একটু বাড়িয়ে নিয়ে বন্ধ করে দেবো। অনেকগুলো ছেড়ে দিলাম, এবার কিছুটা রেখে দেব ভাপা পিঠের জন্য। এইভাবে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে এটা বন্ধ করে দেবো। তাহলেই আমার এখানে দুধ পুলি মোটামুটি রেডি। মা বলল এতে আরেকটু দুধ দিলে ভালো হবে, কারণ টেনে নেবে যেহেতু, তাই আর খানিকটা দুধ এর মধ্যে অ্যাড করা হলো। তবে যখন খেয়েছিলাম খেতে ভালোই হয়েছিল, আর গুড়ের সেন্টটা পাওয়া যায় তো, তাতে টেস্টটা আরও বেশি বেড়ে যায়। এবার যেটা বানাবো সেটা হচ্ছে ভাপা পুলি। এখানেও জল গরম করে তার মধ্যে এইভাবে বসিয়ে দিয়েছি। সমস্ত পিঠে পুলি হয়ে গেছে, ভাপা পিঠেটাও বসিয়ে রেখেছি ঢাকা দিয়ে, একটু বাদে দেখব। আর এদিকে আমি যেটা বানাবো সেটা হচ্ছে পালং পনির। পালং পনির বানানোর জন্য পালং শাকটা কেটে আমি একটু হালকা গরম জলে ভাপিয়ে নিয়ে মিক্সিতে ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এখানে পেঁয়াজ রসুন সমস্ত কেটে রেখেছি। এই যে দেখো ভাপা পুলিটা আবার দেখছি হয়েছে কি না। এতেও আমি কিন্তু হালকা করে একটু তেল ব্রাশ করে দিয়েছি, না হলে আটকে যাবে। এবার আমি চামচ দিয়ে এই সমস্ত পুলিগুলোকে আরেক পিঠ উল্টে দেব, তাহলেই হয়ে যাবে। এটা হয়ে গেলে আমি আবার ওদিকে পালং পনিরটাও কমপ্লিট করে নেব। আজকে সারাদিন একদম রান্নার পালা চলছে। এই যে একটু ঘি দিয়ে নিয়েছি, তার মধ্যে একটু রিফাইন তেল অ্যাড করে নিচ্ছি। আর ফোড়নে আমি একটু পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ব্যবহার করছি, তবে ইচ্ছা করলে এর মধ্যে গোটা জিরে ফোড়নও ব্যবহার করা যায়। গোটা জিরে ফোড়নটা যেহেতু আমাদের বাড়িতে খুব একটা কেউ পছন্দ করে না, তাই আমি পাঁচ ফোড়ন দিয়েছি। আর তার মধ্যে দিয়ে নিয়েছি পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সমস্ত ড্রাই স্পাইসেস এর মধ্যে অ্যাড করে পরিমাণ মতন একটু নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আর যখন আমি পালং শাকটা ব্লেন্ড করেছি তার মধ্যে দিয়ে নিয়েছি কয়েকটা কাজু বাদামের টুকরো, খুব বেশি না হলেও বেশ কয়েকটা টুকরো। আর অল্প একটু লঙ্কার গুঁড়োও তার মধ্যে অ্যাড করে দিচ্ছি। এবার ভালো করে মশলাটা কষে নেব।
ভালোভাবে মশলাটা যখন কষা হয়ে যাবে, এই বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে এইভাবে আগে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। ওদিকে আমার পালং শাকটাও রেডি করা আছে। এইভাবে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে যখন মশলাটা কষানো হয়ে যাবে, যখন মশলা থেকে তেলটা ছেড়ে যাবে, তখন দিয়ে দেবো ব্লেন্ড করে রাখা পালং শাকটা। এইভাবে মশলা কষাতে কষাতে আমি তার মধ্যে দিয়ে দিচ্ছি একটু হিং। হিং দিলে এর টেস্টটা আরও বেশ ভালো হয়। বেশ খানিকটা হিং দিয়ে নিলাম, দিয়ে আবার খানিকক্ষণ নাড়াচাড়া করে নেব। তারপরে দেখব যখন মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, হাতের কষে একটু জল নিয়ে নিলাম যাতে মশলাটা পুড়ে না ওঠে। এরকমভাবে নাড়াচাড়া করতে করতে এরপরে ব্লেন্ড করে রাখা পালং শাকটা দিয়ে দেব। মশলাটা ভালো করে যখন কষানো হয়ে গেছে, তার মধ্যে আমি ব্লেন্ড করে রাখা পালং শাকটা অ্যাড করে দিচ্ছি। এবার ব্লেন্ড করে রাখা পালং শাকটা অ্যাড করে দেওয়ার পরে ভালোভাবে নাড়াচাড়া করে নেব যাতে মশলাটা এই পালং শাকটার সাথে ভালো করে মিশে যায়। বেশ কিছুক্ষণ এইভাবে আমি নাড়াচাড়া করব। প্রথমে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়েছি, পরে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে আমি আরেকটু নাড়াচাড়া করে নেব, কারণ একটু পাতলা পাতলা যে ভাবটা আছে সেটা খানিকটা টেনে যাবে যদি আমি একটু নাড়াচাড়া করে নিই। দেখো এখন মোটামুটি ফুটছে। আমি দেখলাম একটু হালকা টেস্ট করে একটু নুনের প্রয়োজন বলে আমি আর একটু নুনের মধ্যে অ্যাড করে দিলাম। এবার আমি অ্যাড করব একটু চিনি, যেহেতু একটু মিষ্টি মিষ্টিও খেতে লাগবে, তবে এখনও বেশ খানিকটা জল আছে, সেইটা টানানোর জন্য আমি আর কিছুক্ষণ এইভাবে ফুটাতে থাকবো আর নাড়াতে থাকবো। না ভালোভাবে নাড়াচাড়া করলে আবার এটা তলায় লেগে যাবে। এবার আমি পনিরের টুকরোগুলোও এর মধ্যে অ্যাড করে দিলাম। পনিরের মধ্যেও যাতে এই মশলাগুলো ঢোকে তার জন্য আমি আবার খানিকক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। নামানোর আগে এর মধ্যে দিয়ে দেব খানিকটা কসৌরি মেথি আর খানিকটা বাটার, তাহলেই পালং পনির রেডি হয়ে যাবে। এইভাবে পালং পনির রান্না করে খেলে বেশ ভালোই লাগে। একঘেয়ে পালং শাক তো আমরা খেয়েই যাই, কিন্তু যখন একটু অন্যরকমভাবে রান্না করে খাওয়া হয় তখন কিন্তু তার স্বাদটা বেশ আর একটু অন্যরকম লাগে। এই যে এবার আমি দিয়ে দিচ্ছি কসুরি মেথি। কাসুরি মেথি দিয়ে দেওয়ার পরে আর দিয়ে দেবো আমি অল্প একটু বাটার। তাহলে বাটারটা যখন মেল্ট হবে তখন এটার মধ্যে আরও একটু স্বাদটাও বৃদ্ধি পাবে। আমার মোটামুটি পালং পনির রেডি হয়ে গেছে। আর একটুখানি বাটার দিয়ে আর কিছুক্ষণ একটু গ্যাসের ফ্লেমটা কমিয়ে রাখবো, তাহলেই হয়ে যাবে। খুব বেশি সময় লাগে না, তবে খেতেও ভালো লাগে। রুটির সাথে তো খুবই ভালো লাগে, পরোটা হলে তো আরও ভালো লাগে। এবার আমি নামিয়ে নেব। আজকের ভিডিওটা এই অবধিই থাকলো। তোমাদের ভালো লাগলে তোমরা লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন একটা ভিডিও নিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। আসি তাহলে, টাটা।